সাইবার ক্রাইমের মামলা দিয়া বল, সাইবার ক্রাইম মামলা দিব বসাই দিলে।
আমরা তো ওকে সেভ করছি, মামলা দিবে কিসের জন্য? ওরা তো পোলা পাইন নাকি। এগুলা আড়াইশো টাকা করে এক একটা সেল করতেছে। চারটা বাচ্চা ছিল এরকম, চারটা বাচ্চা থেকে তো এই দুইটা এক একটা বাচ্চায় তোর মামা সেভ করতে পারছে, আর তিনটা বাচ্চা নাকি ওরা আড়াইশো করে করে সেল করে দিছে। বাচ্চাগুলো এখনো এত ছোট, মানে গায়ে কোনো পশম নাই। এই বাচ্চাগুলো নিয়ে চলে আসছে এরা, মানে ডিরেক্টলি সন্ধ্যাবেলা বাসা থেকে নিয়ে চলে আসছে। মা বাচ্চাটা নিশ্চয়ই এসে কত খোঁজা খুঁজছিল না, এখন এরা কেমনে বাঁচাবে? খাবে? খাবার নিয়ে আসো।
খাইছে,
কখন? এখন আবার দিছো?
খাবে না আর। এ পাগলের জীবনে ঘুম ছাড়া কিছু নেই।
ছোট না এখনো?
এখন কিছু জ্ঞানী মানুষ এসে জ্ঞান দিবে কমেন্ট বক্সে তোমার।
ওই যে ডাকতেছে তো, খাবে খাবে।
কই কই ডাকো?
এই যে
আর কত খাবে, ওর পেট ভরা, ওরা তো করবেই।
ও কিস কিস করতেছে তো। একদমই ছোট। এই বাচ্চাগুলাকে ধরার কোন দরকার ছিল? পোলাপানগুলারে ইচ্ছা মতো কতক্ষণ পিটানো যাইতো। একদম ছোট, একদম মানে একটু পশমও নাই।
একটু পশম, একটু পশমও নাই।
না, ওর সম্ভবত ধরো এক সপ্তাহ হইছে, বেশি হয় নাই। আর এটা একদম হলুদ যে শালিক, ওই শালিকটা না, মানে ওই যে কানের পা দুই পাশে হলুদ হয়ে থাকে না, ওই শালিক না এটা। এটা হচ্ছে একদম কালো, আমাদের ওই যে লুলুবিয়া ছিল যে, লুলুবিয়ার মতো।
হলুদ শালিক কোনটা আবার?
ওই যে কানের দুই পাশে হলুদ হয়ে থাকে না।
আমি পালছি এটা। ওই ওর হাত জানাই কি না।
না, ওর জন্য খাবার কিনে আনতে হবে বাজার থেকে। খাবার কিনে আনলে ও খাবার খাবে। একটু খাবার খাওয়াই খাওয়াই দাও, ওই যে পেটটা খালি হয়ে আছে না, বাবারে কখন পটি করে দেয়। একদম ইস সি সি একদম পিচ্ছি না।
একজনের টিটু ওই গানে দিছে দিছে কতটা মারিয়ে লাগবে, খামাকে কষ্ট হইব। ওই থহারে ইয়ে থুই আছে রেল লাইনে দিছে আর ফাঁকিয়ে লেগেছে।
আবু আবু খাবে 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 খাবে, নিয়ে আসো নিয়ে আসো, খাবার নিয়ে আসো।
তোমার মা কোথায়? তোমার বাবা কোথায়? আহারে এতিম অনাথ, আমার কাছে ঘুরে ফিরে দিয়ে আইসা পড়ে রে। হ্যাঁ, পানি কম দাও, যেন পানিটা একটু ঠান্ডা লাগবে, না হলে পানি বেশি দিলে।
আর এইভাবেও খায় না।
খাবে, ও হা করে। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেন, দিয়ে দেন। ধরো ধরো ধরো,
সব নামই বল।
হা করো হা করো। আর খাবা না? আর খাবে না।